হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল সময় কথা। এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব কলকাতা বাজারের সোনার বাজার মূল্য। প্রত্যেকদিন শহরে সোনার দাম একই রকম থাকে না, ওঠানামা করে। বাজার মূল্যের উপর নির্ভর করেই সোনার দাম ধার্য করা হয়। তো চলুন আজ এক নজর দেখে নেওয়া যাক কলকাতা বাজারে হলমার্ক সোনা বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট ও আঠেরো ক্যারেট সোনার বাজার মূল্য। প্রথমেই দেখে নেওয়া যাক হলমার্ক সোনা বাইশ ক্যারেট আজকের এক গ্রামের বাজার মূল্য রয়েছে এগারো হাজার সাতশো পঁচানব্বই টাকা। আট গ্রামের বাজার মূল্য পড়বে চুরানব্বই হাজার তিনশো ষাট টাকা। দশ গ্রামের বাজার মূল্য পড়বে এক লাখ সতেরো হাজার নশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকে কলকাতা বাজারে হলমার্ক সোনা বাইশ ক্যারেট সোনার বাজার মূল্য। দেখে নেওয়া যাক আঠেরো ক্যারেট আজকের এক গ্রামের বাজার মূল্য পড়বে ন হাজার ছশো একান্ন টাকা। আট গ্রামের বাজার মূল্য রয়েছে সাতাত্তর হাজার দুশো আট টাকা। আট গ্রামে দশ গ্রামের বাজার মূল্য পড়বে ছিয়ানব্বই হাজার পাঁচশো দশ টাকা। তো এই ছিল আজকে কলকাতা বাজারে আঠেরো ক্যারেট সোনার বাজার মূল্য। দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেট পাকা সোনার বাজার মূল্য। এক গ্রামের বাজার মূল্য রয়েছে বারো হাজার আটশো আটষট্টি টাকা। আট গ্রামের বাজার মূল্য পড়বে এক লাখ দু হাজার নশো চুয়াল্লিশ টাকা। দশ গ্রামের বাজার মূল্য পড়বে এক লাখ আঠাশ হাজার ছশো আশি টাকা। তো এই ছিল আজকে কলকাতা বাজারে পাকা সোনা চব্বিশ ক্যারেট সোনার বাজার মূল্য। তবে এই দামগুলোর সাথে কোনো জিএসটি বা মজুরির দাম ধরা নেই, কারণ সোনা কেনার জন্য এর উপর তিন শতাংশ জিএসটি ও মজুরির দাম ধরে তবেই সোনার দাম ধার্য করা হবে। এই ছিল আজকে কলকাতা বাজারে হলমার্ক সোনা বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট ও আঠেরো ক্যারেট সোনার বাজার মূল্য। তো আশা করছি এই তথ্য আপনাদের ভালো লেগেছে। তবে এরকমই নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।